আপনি যদি মনে করেন আপনি ভীষণ চালাক এবং সেটা নিয়ে আপনি যদি গর্ববোধ করেন, তাহলে আপনি ভুল করছেন। আপনার থেকে বেশি চালাক হয় শিয়াল। ওকে একটু গর্ববোধ করতে দিন ওর নিজের এই গুণটার জন্য। আপনি নইলে গর্ববোধ করুন আপনার মধ্যে কতটা মনুষ্যত্ব আছে সেটা নিয়ে। বুঝতে পারলেন না, তাই তো? ধরুন এই যে একটা পেন, এই কলম, প্রচুর দামি কলম। এই কলমের মধ্যে যদি কালি না থাকে, এই কলমটা কিন্তু মূল্যহীন। ঠিক তেমনই মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, সেই মানুষটা মূল্যহীন। আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়ে যাচ্ছে। তিনি বলেছিলেন, ঘরে ঘরে মানুষ তো জন্মায়, কিন্তু ঘরে ঘরে মনুষ্যত্ব জন্মায় না। বুঝতে পারলেন? মনুষ্যত্বটা খুব দরকার। লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, আমি মানুষের মৃত্যুতে কষ্ট পাই না, আমি মনুষ্যত্বের মৃত্যুতে কষ্ট পাই। তাহলে মনুষ্যত্বটা বজায় রাখাটা খুব দরকার। আপনি মানুষ হয়েছেন, কিন্তু আপনি মনে করছেন আপনি চালাক, আপনি মানে প্রচুর গুণের গুণবতী আপনি, বা এত ভালো মানুষ স্বভাব, কিন্তু আপনার মধ্যে মনুষ্যত্বই নেই, তাহলে মানুষের কোনো মূল্য নেই। মনুষ্যত্ব বজায় রাখুন। ধন্যবাদ।